দেখুন আমার সরিষার বাম্পার ফলন হয়েছে। এই দেখুন, খেতে থেকে তোলা হয়েছে, এখন ঠেলা গাড়ির মাধ্যমে বাড়িতে নিচ্ছি সরিষাগুলোকে। অনেক বেশি পেকে গেছে। এই দেখেন, আপনারা আগেও দেখছেন, এই যে এটা হচ্ছে সরিষা ক্ষেত, এখন তোলা হয়েছে। চলুন আমার ম্যানেজারের সাথে কথা বলি, দেখি উনি কি বলে সরিষা সম্পর্কে। ও ম্যানেজার,
কই
কি করতেছেন?
হোসা নিতাছি, হোসা নিতাছি।
কেমন হয়েছে, কেমন ফলন হয়েছে?
হোসা আল্লাহর রহমত থেকে ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ, আর খুব ভালো দিয়েছে আল্লাহ দিলে।
তাহলে কয় গাড়ি নিলেন সকালে আজকে?
আজকে চার পাঁচ গাড়ি নিছি।
কালকে তো বিকাল থেকে সারা বিকালই নিছেন।
হ্যাঁ, এবার আল্লাহ দিলে যায় খুব ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। এবছর নিয়ত করেছিলাম যে সরিষার তেল আর কিনে খাবো না, এই জন্যই খেতে রোপণ করছিলাম সরিষা। আল্লাহ বেশ ভালো ফলন দিয়েছে। সরিষা খেতে পানি ওইভাবে দিতে পারিনি, পানি দিতে পারলে তাহলে আরো ফলন হইতো। যদি মোটর বা ডিপ টিউবওয়েল দিয়ে পানি দিতে পারতাম তাহলে ফলন অধিক হতো আরো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ, আর খুব ভালো দিয়েছে আল্লাহ দিলে।
তাহলে কয় গাড়ি নিলেন সকালে আজকে?
আজকে চার পাঁচ গাড়ি নিছি।
কালকে তো বিকাল থেকে সারা বিকালই নিছেন।
হ্যাঁ, এবার আল্লাহ দিলে যায় খুব ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। ম্যানেজার, ফলন হয়েছে কেমন?
হ্যাঁ, হেভি হেভি হয়েছে, হেভি ফলন খুব ভালো হয়েছে, হেভি আল্লাহ দিলে খুব ভালো হয়েছে। দেখতাছুন এই যে এই বিটিতে এই যে আমার হুসে আল্লাহ রহমতের কিরকম ই দিছে।
আমি আর ম্যানেজার দেখেন ঠেলা গাড়ি নিয়ে রওনা দিচ্ছি বাড়ির দিকে। এখন আমরা আশেপাশের একটু পরিবেশ দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কি সুন্দর পরিবেশ। আমি ক্যামেরাটা একটু আকাশের দিকে ধরলাম, রোদ্রের আলোতে দেখেন কত চকচকে পরিবেশটা, অনেক উজ্জ্বল। ম্যানেজার ইতিমধ্যে ঠেলা গাড়ি থেকে সরিষাগুলোকে তাঁবুর মধ্যে রেখে দিয়েছে শুকানোর জন্য। দেখেন সরিষাগুলোকে, কিছু সরিষা মাটিতেও শুকা দেওয়া হয়েছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে মাটিতে। একদিকে ম্যানেজার আর ভাই কাজে ব্যস্ত, সরিষাগুলোকে পরিষ্কারের কাজ চলছে। এই যে দেখেন সরিষা, এগুলোকে আবার বড় ফ্যান দিয়ে পরিষ্কার করতে হবে। পরিষ্কার হয়ে গেলে রোদ্রে ভালোভাবে শুকিয়ে তারপর সেগুলোকে তেলের জন্য মিলে নিয়ে ভাঙাতে হবে। আমি পরিষ্কার করে আজকে বিশ কেজি সরিষা মিলে নিয়ে যাব ভাঙানোর জন্য। আজকে বিশ কেজি সরিষা মিলে এনেছি ভাঙানোর জন্য। দেখতেই পাচ্ছেন তেল ভাঙানো শেষ হয়ে গেছে ইতিমধ্যে। এখন ফজলু ভাই গ্যালনের মধ্যে তেলগুলো দিয়ে দিচ্ছে। দেখুন অনেক তেল হয়েছে। বিশ কেজিতে শুনেছি সাত থেকে আট কেজি বা সাড়ে আট কেজির মতো তেল হয়। আমি এই তেলগুলো বাড়িতে এনে বা ওখানে মাপবো, মেপে দেখব কত লিটার বা কত কেজি তেল হয়।